আজকে ঢাকায় আবিরের শেষ দিন, দেখে বোঝার উপায় নাই, তবে আবিরের ভিতরে একটা ঝড় চলমান। মাতৃভূমির প্রতি ভালোবাসা মানুষের স্বভাবগত একটা বিষয়। মানুষ যেখানে জন্মেছে সে জায়গার প্রেমে বুঁদ হয়ে থাকে, আর এটাকে অস্বীকার করা যায় না। আজকে আবিরের কথা, গান, প্রত্যেকটা বিষয়ের উপর এই প্রেমের ভীষণ একটা ছাপ দেখা যাচ্ছে।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আবির ভালো করে জানে আগামী কয়েক বছরের জন্য সে জীবনের তাগিদে সৌদি আরব যাচ্ছে। এই সময় সে দেশে ফিরতে পারবে না, তাই চাপা একটা কষ্ট নিয়েই তাকে যেতে হচ্ছে। আজকে আবিরের সাথে আরো অনেকজনই যাচ্ছে সৌদি। পৃথিবী সবসময় মানুষের সাথে নিষ্ঠুর আচরণ করতেই পছন্দ করে। পৃথিবীর এই নিষ্ঠুরতাটাকেই সম্ভবত আমরা বাস্তবতা বলে জানি। অস্থিরতাকে লুকাতে আবির সিগারেটের পর সিগারেট চালাচ্ছে আর বলছে আজকেই শেষ, সৌদি গেলে তো এসব পাবো না। তাই আমার বুঝতে অসুবিধা হচ্ছে না আবিরের মধ্যে কি চলমান। যেতেই হবে, পিছনে ফিরিয়ে লাভ নেই। তাই আলগা ইমোশনকে সাইডেই রাখি সবাই। এমনিতেও আমাদের স্বাভাবিক সময় আড্ডার টপিক থাকে মহাকাশ, মহাবিশ্ব, জীবন, মৃত্যু, রহস্য, ভ্রমণ কাহিনী, অভিজ্ঞতা। একটু পর পর আবিরের ফোনে রিলেটিভসরা কল দিচ্ছে। আজকে খোঁজের মাত্রা বেড়ে গেছে সীমাহীন। বোঝেনি তো বিষয়টা। আমার মনে হচ্ছে আবিরের জীবনের শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে আজকে একটা। সম্ভবত মানুষ এমন চর্চিতই হতে চায়। বেশ কয়েকদিন হলো আবির ঢাকায় এসেছে। আসার পরে বেশ কয়েকটা ঘটনাও আমরা ঘটাইছি। এই দিন সন্ধ্যার ঠিক একটু আগে আবির এসে পৌঁছায় মহাখালী। সেই সময় আবিরের সাথে আসছিল রুদ্র। তার একটু পর পরে আসে ইব্রাহিম। এই সময়টাতে মহাখালীর যেসব জায়গায় আমরা বসে আড্ডা দিতাম সেসব জায়গায় আবির একবার করে চক্কর দিয়ে নিচ্ছে। আবিরের ভাষ্যমতে আমি মহা বোকা মানুষদের দলের, আমিও বুঝি। রাত দশটার পরে এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা মহাখালী থেকে রওনা করি। আবিরের ফ্লাইটের আরও অনেক দেরি, ভোর পাঁচটায়। ইব্রাহিম খুব যত্নের সাথে ব্যাগটা সিল করছে। এয়ারপোর্টে ইব্রাহিম কেন জানি না যাইতে চাচ্ছে না। একটা সিএনজিতে জাহিদ, হুমায়ুন ভাই, আবির, সিএনজি ড্রাইভার সহ আমরা পাঁচজন খুব গাদাগাদি করে বসে আমরা এয়ারপোর্টে পৌঁছাই। শেষের দিকের গত কয়েক মাসে আমরা বেশ ভালো কয়েকটা জায়গা ঘুরে এসেছি। এর মধ্যে ছিল একটা দুঃসাহসিক অ্যাডভেঞ্চার।
জঙ্গলটার চারদিকে বাট গাছ, ঘন অরণ্য আর অন্ধকার দিয়ে ঘেরা।
সেই দিন শুরুর দিকে আমরা এক্সাইটেড ছিলাম, পরবর্তীতে যাই আমরা চোরাকারবারিদের হাতে ধরা পড়তে পড়তে বেঁচে যাই। এই দিনটাতে সারাদিন বৃষ্টি পড়ছিল আর ছাতা ছিল মাত্র একটা। বৃষ্টি পড়তেছে জন্য তো আর থেমে থাকা যায় না।
মানুষে মনে করবো চোর ধরে আনছে, চোর ধরে লয়ে যাইতাছে।
আবিরের আঞ্চলিক তথ্য ভাণ্ডার অনেক সমৃদ্ধ, যেইটা ওদের গ্রামে যাই বুঝতে পারছি।
মাঝে মধ্যে সবার পকেট খালি হয়ে যাইত, মাইলের পর মাইল হাঁটতে হইতো। এই মাইলের পর মাইল হাঁটার পিছনে আমিই দায়ী থাকতাম, তাই গালি আর ক্রেডিট দুইটাই আমার।
তো সবশেষ আমরা এখন ফিরতেছি, আমরা একদম ভিজে গেছি।
শাকিলের বাড়ি আবিরের বাড়ি মিলিয়ে প্রায় আমি পাঁচ সাত দিন ছিলাম। প্রায় প্রত্যেকটা দিন ভিজে না হলে শুকিয়ে ফিরেছি আমরা। কিছুটা ক্ষুধা ক্লান্তির ঊর্ধ্বে চলে গিয়েছিলাম সবাই। আমার আগ্রহ আর কৌতূহলের কাছে এরা হার মেনেছে। এয়ারপোর্টে পৌঁছে আমরা অপেক্ষা করছি শাকিল আর ভাগ্নে সাব্বিরের। টার্মিনাল একের সামনেই দাঁড়িয়ে আছি। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে ভাগ্নে সাব্বির আর শাকিল এসে পৌঁছায় এয়ারপোর্ট। মানি এক্সচেঞ্জ করতে এয়ারপোর্টের বাইরে যাচ্ছে হুমায়ুন ভাই আর জাহিদ। মানি এক্সচেঞ্জ করে আসতে আসতে একটু সময় লেগে যায়। ততক্ষণে শাকিল একটার পর একটা লেম জোকস শুরু করে দিয়েছে। এর জোকসে আপনি মহাবিরক্ত হবেন, কিন্তু না হেসেও পারবেন না। একটা নমুনা পেশ করি। এই জোকসগুলোর মরালটা হচ্ছে শাকিলের হাসি দেখে আপনার হাসি পাবে। একটা অহেতুক বিষয় একটা মানুষ এত কিভাবে হাসতে পারে, সব আল্লাহর ইচ্ছা। আমরা হয়তো কিছু বুঝিয়ে না যে এটা শাকিল বোঝে। এখন সময় রাত সাড়ে বারোটার কাছাকাছি। অল্প সময়ের মধ্যে আবিরকে টার্মিনাল এক দিয়ে যেতে হবে। ভিতরে অনেক ফর্মালিটিস থাকে, যার কারণে একটু আগে আগেই যাইতে হয়। আবিরকে শুভকামনা জানিয়ে সংক্ষিপ্ত বিদায়ে আমরা চলে আসলাম বাইরে। এখন রাত একটা বাজে, আমাদেরকে ফিরতে হবে মহাখালী। শুক্রিয়া সাথে থাকার জন্য।